শুভ নববর্ষ বন্ধুরা, আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে bangla Nababorsho 1422-এর এতগুলো শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, ভালো থাকবা, ভালো থাকারই কথা, কারণ আজকে নববর্ষ। ইপি। আচ্ছা যাই হোক, আমরা এত মজা করতেছি, আমাদের লাইফটা এত সুন্দর, কাদের জন্য? এটা কি আমরা একবার চিন্তা করেছি যে আজকে আমরা নববর্ষ সেলিব্রেট করছি, আমরা ঈদ সেলিব্রেট করি, আমরা নিউ ইয়ার সেলিব্রেট করি, এত কিছু, এত সুন্দর সবকিছু দেখছি, এত সুন্দর পৃথিবীটাকে দেখছি, কাদের জন্য? বাবা মার জন্য। 100 বার আমাদের বাবা মা না থাকলে আমরা আজকে পৃথিবীতে থাকতাম না, এত সুন্দর পৃথিবী দেখতে পারতাম না। আমরা কি কোনোদিন ভাবি, আমরা যখন বড় হয়ে যাই, যখন ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাই, তখন কি আমরা ভাবি আমাদের বাবা মার কথা? যারা ভাবে তারা তো ভাবেই, যারা ভাবে না তাদের আমি জানি না কেন তারা এমনটা চিন্তা করতে। আমি এখনো জানি না, আমি এখনো আমার বাবা মার সাথে আছি, বাবা মার ভালোবাসা নিয়ে আছি, আলহামদুলিল্লাহ। আমি বাবা মা দুজনের অসম্ভব ভালোবাসা পাই। আর আমরা তো ভুল করি না, সবাই ভুল করি। ভুল করার পর আমরা যদি আমাদের ভুলটা শুধরে ফেলি তাহলে কিন্তু সব ঠিক হয়ে যায়। আমিও ভুল করি, আমরা সবাই, আমরা কেউ ফেরেশতা না। মাঝে মাঝে যেমন কাজের প্রেশার সবকিছু মিলে অনেক কিছু কারণে মা খেতে বলে বারবার, খাও এটা খাও ওটা খাও, ত্যান করো ত্যান করো, তুমি এটা টাইমলি এটা করো, টাইমলি ওটা করো। মাঝে মাঝে খুব রাগ হয়ে যায়, তখন তো চিৎকার চিৎকার চেঁচামেচি করে ফেলে। আমি সবার সামনে বলছি, আব্বু আম্মু I am very sorry, আমাকে মাফ করে দাও, আমি তোমাদের সাথে যদি কোনো রকমের বেয়াদবি, কোনো রকমের খারাপ কিছু বলে থাকি, আমার মনে হয় না আমি কোনোদিন কোনো বেয়াদবি করেছি তোমাদের সাথে, তারপরেও আমাকে মাফ করে দিও। আমি চাই না তোমাদেরকে কষ্ট দিতে, আমি চাই না, আমি চাই সবসময় তোমরা ভালো থাকো। তোমাদেরকে ভালো রাখার জন্য আমাকে তো কোনো সুযোগ দাও না কিছু করার তোমাদের জন্য। আমি চাই যে তোমরা আমাকে একটা সুযোগ দাও ভালো কিছু করে দেখানোর জন্য। আর আমি আমার ফ্রেন্ডদেরকে বলবো যে বৃদ্ধাশ্রম কথাটা কেন আসবে? বাবা মা বৃদ্ধ হয়ে গেছে তাই আমাদের বৃদ্ধাশ্রমে দিতে হবে, এটা কোনো কথা? যখন আমরা শিশু ছিলাম, যখন আমরা বাচ্চা ছিলাম, যখন আমাদের জন্ম, তখন কি আমাদের বাবা মা আমাদেরকে শিশুশ্রমে দিয়েছিল? শিশুশ্রম নামে কোনো ওয়ার্ড এসেছে বাংলাদেশে? শিশুশ্রম নামে কোনো ওয়ার্ড এখনো পর্যন্ত ওয়ার্ল্ডে আবিষ্কার হয়েছে? হয়নি। তাহলে বৃদ্ধাশ্রম ওয়ার্ডটি কি করে আসলো আমার মাথায় আসে না।
মানে বাবা মাকে আমরা বৃদ্ধ হয়ে গেলে আমরা পুরনো আসবাব মনে করি, একটা কোনায় ফালায় রাখি অথবা দিয়ে দেই, ওরকম একটা ব্যাপার। বাবা মাকে এত সস্তা আমরা কি বুঝি না? কেন বুঝি না? আমরা কি আজকের দিনে প্রমিস করতে পারি না? সব ফ্রেন্ডদেরকে আমি বলছি, আজকের দিনে আমরা প্রমিস করতে পারি না যে আমাদের যাদের বাবা মা আছে, যাদের বাবা মার বয়স হয়ে গিয়েছে বা বৃদ্ধ, তারা কি চায়? তারা একটু একটু ভালোবাসা চায়, তারা একটু তার সন্তানদের সান্নিধ্য চায়। আমরা কি পারি না দিতে? আশা করি পারি। আর বেশি কথা না বাড়াই, আমি এই আশায় থাকবো যে আমরা আমাদের বাবা মাদের অনেক ভালোবাসবো, আমাদের টেক কেয়ার করবো। তোমরা সবাই ভালো থাকো। আবারও শুভ নববর্ষ। ভালো মানুষের ভালো পৃথিবী করার যুদ্ধে তোমাদেরকে welcome. Take care.